Hello viewers, how are you? I am fine. My dear friend, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি wonderful Facebook fun page create করবেন। তো চলুন দেখা যাক কিভাবে আমরা একটি wonderful Facebook fun page create করতে পারি। এখানে কিছু কথা না বললেই নয়, সেটা হলো এই ফেসবুক FUN PAGE দিয়ে আপনি কি করতে পারেন বা কি কাজে আসবে এটা আপনার। হ্যাঁ, যদি আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকে বা আপনার কোনো বিজনেস, প্রোডাক্টস, সেল কোনো এই ধরনের কিছু থাকে, তাহলে দেখা গেল আপনি একটি ফেসবুক FUN PAGE CREATE করে ওখানে বিভিন্ন ধরনের সামাজিক ভিডিও, ফটো, বিভিন্ন পোস্ট এগুলি করে আপনি ওখানে আপনার ভিজিটর বাড়াইলেন এবং ফ্রেন্ড বাড়াইলেন। এই ফেসবুক FUN পেজে বা ফেসবুক পেজে আপনি দেখা গেল আনলিমিটেড ফ্রেন্ড এখানে আপনি ইনভাইট করতে পারবেন এবং তাদেরকে অ্যাকসেপ্ট করতে পারবেন। কিন্তু একটি ফেসবুক, একটি যে নর্মালি আমরা যে ফেসবুক ব্যবহার করি, ফেসবুক টাইমলাইন, এটা যেটা দেখছেন আমার একটা ফেসবুক টাইমলাইন, এখানে আমি 5000-এর বেশি ফ্রেন্ড অ্যাড করতে পারবো না বা আপনিও পারবেন না। কিন্তু যদি আপনার একটা ফেসবুক PAGE থাকে, ওখানে আপনি আনলিমিটেড ফ্রেন্ড আপনি অ্যাক্টিভ করতে পারবেন এবং তাদের সাথে আপনার যে কোনো আপনার ভিডিও, ফটো বা পোস্ট আপনি তাদের সাথে শেয়ার করতে পারবেন। এবং আপনার যদি আগেই বলেছি কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে, তাহলে এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। বা আপনার যদি কোনো একটা ওয়েবসাইট থেকে থাকে বা কোনো ব্লগ থেকে থাকে, হ্যাঁ, সেটাকে আপনি এই ফেসবুক পেজের মাধ্যমে আপনি আপনার ফ্রেন্ডদের বা দর্শকদের সামনে আপনি উপস্থাপন করতে পারেন। এটা হলো সুবিধা। তার জন্য আপনাকে ফেসবুক পেজে আপনার ভালো ভালো বা সামাজিক বিভিন্ন ধরনের FUNNY ভিডিও বা আনন্দদায়ক কোনো এরকম কিছু বা সব ধরনেরই কম বেশি আপনি ওখানে আপলোড করতে পারবেন। কিন্তু যেগুলি মানুষের কাছে বেশি জনপ্রিয় বা মানুষে যেগুলি খুব ভালো বলে, এই ধরনের পোস্ট করাই বেটার। তো চলুন দেখা যাক আজকে আমরা কিভাবে একটি ফেসবুক FUN PAGE CREATE করি। এখানে একটা অ্যারো বাটন আছে, এটা ক্লিক করবেন। তো এটাকে ক্লিক করার পরে দেখবেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে আপনাকে এখানে দেখেন CREATE PAGE, এই CREATE পেজের উপরে ক্লিক করতে হবে।
CREATE PAGE click করার পর এখানে কয়েকটা অপশন চলে আসছে। এখানে আপনাকে চুজ করতে হবে কোন ধরনের PAGE আপনি CREATE করবেন। তো এইগুলি তো নর্মালি সাধারণত আপনার কিছুটা হলেও বুঝবেন। আমি এই ভিডিওটা বানাইছি তাদের জন্য যারা বিগিনার এবং যারা FACEBOOK পেজটা CREATE করতে পারেন না তাদের জন্য, যারা পারেন তাদের জন্য নয়। তো এখানে কয়েকটা অপশন চলে আসছে। এখানে আছে লোকাল বিজনেস অর প্লেস। এখানে একটা FACEBOOK FUN PAGE CREATE করে আপনি আপনার একটা ব্যবসা চালু করতে পারেন। সেটা হলো কি, আপনার কোনো প্রোডাক্টস বা কোনো কোম্পানির প্রোডাক্টস আপনি একটা দেশের মাধ্যমে এখানে শো করতে পারবেন বা সেল করতে পারবেন, লোকাল বিজনেস যাকে বলে, বা প্লেস, যে কোনো একটা নির্দিষ্ট সীমানা সিলেক্ট করলে ওই সীমানার মধ্যে আপনি ব্যবসাটা করতে পারবেন, বা আপনার ফেসবুকটা ওই নির্দিষ্ট সীমানার মধ্যেই, এই FACEBOOK পেজটা আপনার ওই নির্দিষ্ট সীমানার মধ্যেই শো করবে। তারপর আছে এখানে কোম্পানি, অর্গানাইজেশন অর ইনস্টিটিউশন। এখানে আপনি যে কোনো কোম্পানির প্রোডাক্টস সেল করতে পারেন বা আপনার কোনো প্রোডাক্টস আপনি সেল করতে পারেন। FACEBOOK পেজের মাধ্যমে আপনি দর্শকদের সামনে শো করতে পারবেন, তুলে ধরতে পারবেন। এখানে ব্র্যান্ড অর প্রোডাক্টস, এখানেও আপনি কোনো প্রোডাক্টস আপনি সেল করতে পারেন বা শো করতে পারেন, বা যে কোনো ধরনের পোস্ট আপনি করতে পারবেন। টোটালি সবগুলির মধ্যেই যে কোনো ধরনের পোস্ট আপনি করতে পারবেন। তার মধ্যে আছে দেখা গেল এটা লোকাল বিজনেস, এটা শুধু একটা দেশের মধ্যে আপনি করতে পারবেন। এটা কোম্পানি, এটা ইন্টারন্যাশনাল, এটা সবগুলি ইন্টারন্যাশনাল, শুধু এটা লোকাল, এটা শুধু একটা যে দেশের থেকে আপনি করতে চান সেই দেশের মধ্যে এটা করতে পারবেন। এখানে আছে artist, band or public figure. এখানে দেখা গেল বড় ধরনের কোনো শিল্পী বা খেলোয়াড় বা কোনো আর্টিস্ট বা কোনো স্টারের PAGE CREATE করে এখান থেকে তাদের বিভিন্ন লাইফস্টাইল, তাদের এগুলি আর কি এখানে পোস্ট করা যায়। তো আপনিও এখানে একটা PAGE CREATE করে আপনার <clears throat> যে কোনো কিছু, আপনি ইউটিউবার হন বা ওয়েবসাইটের যে কোনো আপনার ভালো ভালো কোনো কন্টেন্ট থাকে সেগুলি আপনি এখানে শো করতে পারেন, বা যে কোনো কিছু আপনি এখানে শো করতে পারেন। নর্মালি আমরা সবগুলোই ইউজ করতে পারবো, কিন্তু কোনটার মধ্যে করলে ভালো হয় সেটা আপনি বেছে নেবেন। এন্টারটেনমেন্ট, এখানে এগুলি মুভি, ভিডিও, যে কোনো সিনেমা বা কোনো ধরনের কোনো আপনার আপনি ইউটিউবের যে কোনো ভিডিও বা ওয়েবসাইট এখানে প্রমোট করতে চান বা শো করতে চান সেগুলোও পারবেন। তো আমি চুজ করলাম artist, band or public figure. এখান থেকেই আপনি আপনার যে কোনো কিছু শো করতে পারবেন।
এখানে চুজ করার মতো অনেকগুলো অপশন আছে, আপনি চুজ করে নেবেন। Choose a category, artist choose করলাম। এখানে আপনার ওয়েবসাইটের নামটা আপনি সিলেক্ট করবেন বা আপনার যে কোনো একটা নাম পছন্দ করে এখানে নাম দেন। তো আমি একটা নাম চুজ করলাম, সেটা হলো কি দেওয়া যায়, funny video, wow funny video, wow funny, wow funny. Okay, দেখি এটা হয় কিনা। Get started, the name wow funny is invalid, we have suggested wow funny. এই নামে অলরেডি হয়ে গেছে, এই নামে আগে কেউ একটা বানাইছে, তো আমার আর এই নামটা নিতেছে না। তো আমরা ডিফারেন্ট নেমস ইউজ করব, তার জন্য all funny, all funny vedios, all funny vedios. নামটা একসাথে তো কীরকম জানি হয়ে গেল। তো আমরা এখানে the best funny একটু ক্যাপিটাল দিয়ে দেখি হয় কিনা। BEST funny, BEST funny, একটু সময় নিতেছে, তো আমরা ওয়েট করি। হ্যাঁ, সাকসেস নিয়ে এনেছে আমাদের choose name the best funny. মোটামুটি ভালোই হয়েছে নামটা। আমি অবশ্য এটা রিয়েলি আমার জন্য বানাইতেছি, আমি এখানে FUNNY ভিডিও আপলোড করব।
তো এখানে আমরা একটা ফটো, কভার ফটো আমরা চুজ করি। Choose from photo, take photo, upload photo, new photo, upload photo. এখান থেকে আমার কম্পিউটার থেকে আমি আপাতত যে কোনো একটা ফটো আমি এখানে চুজ করলাম, পরে অবশ্য চেঞ্জ করে নেব, মন মতো পরে বসাবো। হ্যাঁ, একটা ফটো আসছে, এটাকে আমরা সেন্টার করি, সেন্টারে রেখে সেভ। ওকে, আমরা প্রোফাইল ফটো অ্যাড করলাম। এখন আমরা একটা কভার ফটো অ্যাড করব। Add a cover, choose from photo, upload photo, upload photo থেকে একটা ফটো আমি কভার ফটো দিয়ে দেই। তো আপাতত যে কোনো একটা ফটো দেবো আমরা, পরে অবশ্য মনের মতো আর একটা ফটো আপলোড করে নেব, যেটা the best funny এই পেজের জন্য যে ফটোটা পারফেক্ট হয় ওই ফটোটাই আমি দেবো পরবর্তীতে অবশ্যই। হ্যাঁ, এখানে একটা ন্যাচারাল ছবি দিয়ে দিই। এটা অবশ্য নিতেছে না কেন, এটার সাইজে বেশ কম হয়েছে। Please choose a image that's a latest 400 pixel wide and at least 150 pixel tall. তো এটা বলতেছে যে 400 পিক্সেল এবং 150 পিক্সেল এরকম মাপের হতে হবে, লম্বায় 400 এবং অ্যারোতে 150 পিক্সেল, এই ধরনের মাপের হতে হবে। তো আপাতত আমি কভার ফটোটা বাদ এখন এটাকে লিভ দিই, লিভে রাখি, পরবর্তীতে আমি অ্যাড করে নেব কভার ফটো, সমস্যা নেই।
এখানে আর কয়েকটি অপশন আছে, দেখেন add a button. Add a বটনে এখানে আপনি book service, get in touch, learn more, make a purchase or donation, download app space, যে আপনার যে কোনো একটা লিঙ্ক আপনি এই অ্যাড এ বটনে অ্যাড করে রাখতে পারবেন। বুক সার্ভিস হোক বা গেট ইন টাচ, এইখানে গেট ইন টাচ দিলে আপনি যে কোনো যেটা আপনি সিলেক্ট করবেন সেটা ওখানে অ্যাড এ বটনে টাচ করার সাথে সাথে চলে আসবে। learn more, এই ধরনের কোনো কিছু আপনি অ্যাড করে রাখতে পারবেন। এটা পরবর্তীতে করব, সমস্যা নাই, ঠিক আছে। তো এখানে আপনি অ্যাবাউটে এটা কি বিষয়ক বা কোন ক্যাটাগরির সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। তারপরে edit business detail, edit start date, এইগুলি, edit personal interest, edit phone number, edit other account, enter website, enter email address, enter website. আপাতত একটা ওয়েবসাইট যদি আপনার এখানে থাকে দিয়ে দিতে পারেন। তো আমি আমার ওয়েবসাইটটা এখানে অ্যাড করে দিচ্ছি। Buy two dash two dot blog spot.com, এটা আমার ওয়েবসাইট, সেভ দিয়ে দিলাম। More information, edit affiliation, edit about, edit about এটা কোন ধরনের, এগুলি আপনি এখানে এডিট অ্যাবাউট এটা কোন ধরনের সেগুলি আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। Enter your details, it's ABOUT about funny video, save, edit gender, এইগুলি জরুরি নয়, দিলেও দিতে পারেন। এডিট PAGE ইনফরমেশন, ডিসক্রিপশন এখানে আপনি দিতে পারেন অল FUNNY vedios here. আপনি যে কোনো কিছুর এই PAGE সম্বন্ধে এখানে লিখে সেভ করে দিতে পারেন। Description has a phone number, phone number দিলেও দিতে পারেন। এইখানে কন্ট্যাক্ট, আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারেন বা ইমেল দিতে পারেন। এখানে আপনার লোকেশন সিলেক্ট করে দিতে পারেন। তারপরে আছে এখানে has a street address, street অ্যাড্রেসও দিতে পারেন। হর্স, এগুলি অবশ্য পরে অ্যাড করে নেওয়া যাবে। Manage promotion, promote your website, আপনি এই পেজটাকে প্রমোট করতে পারবেন এবং গেট মোর PAGE লাইক, এখান থেকে আপনি আপনার পেজে আরও লাইক কীভাবে পেতে পারেন সেই সম্বন্ধে দেখানো এখানে কাজ করতে পারবেন। প্রমোট ওয়েবসাইট, এটার মাধ্যমে আপনার ওয়েবসাইটটিকে প্রমোট করতে পারবেন এবং অসংখ্য অসংখ্য ফ্রেন্ডের কাছে পেস্ট করতে পারবেন। এটাকে আপনি এখান থেকে শেয়ার করতে পারেন। আপনার পেজটাকে আপনি প্রথমে একটা লাইক দিয়ে দেন। এখানে আরও অনেক ফাংশন আছে, edit page information, view insights, view as page visitors, এখান থেকে আপনি কতজন ভিজিটর্স আপনার পেজে আসে এবং তারা পেজে ঘাটাঘাটি করে সেগুলো দেখতে পারবেন। CREATE ইভেন্ট, অ্যাড ম্যানেজার, এখান থেকে আপনার পেজে আপনি অ্যাড CREATE করে আপনার যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে বা ইউটিউব চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেলে যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট CREATE করতে হয় ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এই পেজে অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করে আপনি এখান থেকে একটা আর্ন করতে পারেন। এখানে আছে setting, messaging, edit page, post আর অ্যাট্রিবিউশন, নোটিফিকেশন, এগুলি আপনি একটা একটা করে ফিল আপ করে নেবেন, শর্টকাটস। তারপর এখান থেকে আপনি এইখানে আপনি ইনভাইট করতে পারেন, ফ্রেন্ডগুলোকে ইনভাইট করতে পারেন। ইনভাইট করার অপশন আরও অবশ্য আছে, আপনি ইনভাইট অন্যভাবেও করতে পারেন, সেই অপশন আছে। শেয়ার করে আপনি কাস্টমার, আপনার ফ্রেন্ড ইনভাইট করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে মোটামুটি Facebook FUN PAGE CREATE করার আর মাধ্যম সিস্টেম। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, এবং সাবস্ক্রাইব করে আমার কাজের গতি আরও বাড়িয়ে দিন, কেননা আমি ইউটিউবে নতুন। সো আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দোয়া করি ভালো থাকেন। Okay, thank you so much for watching my video. Bye bye.